Audio Jungle.
Hi guys, good morning. কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখন কিন্তু সেই মানে সকালে কি তারও আগে, ভোরেরও আগে ঘুম ভাঙছে, বুঝলে তো। সেই ছাব্বিশ তারিখে কারেন্ট গেল, আজকে হচ্ছে উনতিরিশ তারিখ। আজকে সকাল ওই সাড়ে সাতটার দিকে টিকে কারেন্টটা আসলো, তাও আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। আমি তো বিছানা ছেড়ে উঠলামই তো প্রায় মানে সাড়ে নটার অনেক পরে, মানে প্রায় দশটার কাছাকাছি। তো তারপরে ভিডিওটা করব কি করব না, এবার ফোনটা তো চার্জ নেই। ফোনটা কালকে আমাদের মালঞ্চ মার্কেট থেকে চার্জে দিয়ে এনেছিলাম, তারপরে কালকে একটু রিলস বানিয়েছিলাম, আমি তোমাদেরকে তো সেই আপডেট দিয়েছি, ভিডিও তো করেছিলাম। তো যাই হোক, হচ্ছে তারপরে রাতে একটু ফোনটা জানোই তো মানে খাই দাই যাই করি না কেন ফোন ঘাঁটতেই হবে, ফোনে চার্জ একটু ছিল, তো সেটা রাতে একটু ভিডিও ফিডিও দেখলাম, তো চার্জ তো ছিলই না। সকালে উঠে দেখি যে আঠারো পার্সেন্ট চার্জ। তো মায়ের ফোনটা আগে বসিয়ে দিয়েছিলাম চার্জে, তারপরে দিলাম আমার ফোনটা। মায়ের তো অনেক টাইম লাগে ফোন চার্জ হতে, প্রায় প্রায় এক ঘন্টা মতো মায়েরটা দিয়ে রেখেছি, মোটে ছাব্বিশ পার্সেন্ট চার্জ হয়েছে। তারপরে আমারটা দিলাম পনেরো মিনিট আগে, দেওয়ার পরে তারপরে গিয়ে আমি ভিডিওটা আর কি শুরু করলাম। তাহলে ভাব ভাবতে পারছো যে এখন কটা বাজে, মানে সাড়ে দশটা কি দশটা পঁয়তাল্লিশ টয়তাল্লিশ হবে, আমি সঠিক করে বলতে পারছি না। আর এখন আমি বাইরেও যাব না, হচ্ছে বাইরে ঘড়িটা আছে। তো যাই হোক, তো সেই মানে ছাব্বিশ তারিখ কারেন্ট গেল, আর আজকে তাও আপ ডাউন খাচ্ছিল ভোল্টেজটা, তারপরে একটু ভালো আসলো। আর সকালে তো মানে আমার যে যে আর কি এক্সারসাইজ যে গেঞ্জিগুলো যে দুটো, সেগুলো তো মানে কি বলবো ঘামে পুরো ভিজে। আমি মাকে দিলাম, আমি বলি মা তুমি আজকে পরিষ্কার করে দাও, হচ্ছে এমনিতে তো গন্ধ হয়েছে ঘামের, আর পুরো যেন সে যেন জব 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 করছে, আর সেই ছাতা ছাতা মতো মানে সাদা সাদা মতো হয়ে গিয়েছে, মানে ঘামটা শুকিয়ে শুকিয়ে না কেমন নুন নুন মতো উঠে গিয়েছে। তো যাই হোক, ওটা মাকে পরিষ্কার করতে আর কি দিলাম। তো সেই কারণেই আমার এই বেশ এই বেশি বেশ, বুঝলে তো, গরমে। তো ভেবেছিলাম হচ্ছে কালকে কারেন্টের কাজ হলো আমাদের এদিকে, আমি ভাবলাম আমাদের এদিকে কারেন্টের কাজ হয়েছে মানে তো হয়তো রাত্রে মানে সন্ধ্যার মধ্যে হয়তো কারেন্ট দিয়ে দেবে, জোর সাড়ে নটা জোর দশটা দশটার মধ্যে কারেন্ট আসবে। ও বাবা, তারপরে হচ্ছে ওরকম সন্ধ্যার টাইমে শুনি যে আমাদের এদিকে ছাড়াও অন্যান্য দিকেও পোস্ট আর কি পড়ে ভেঙে আছে, সেগুলো মেরামত মানে করবে। তারপরে কালকে ওরা বলছিল যে রাত বারোটা বাজলেও মানে ওরা বারোটা পর্যন্তও কাজ করবে, যে মিস্ত্রিগুলো আর কি আমাদের এই পাশে আশেপাশের সব যারা আর কি কাজ দেখতে গিয়েছিল তারা বলছিল, বলছে যে আজকে রাত বারোটা বাজলেও ওরা বারোটা পর্যন্তও কাজ করবে। তো আজকে আর হয়তো কারেন্ট দেবে না, মানে আজকে দেবে, মানে কালকের কথা, কালকে আর দেবে না, আজকে দেবে। তো সেই আজকেই দিল। তো যাই হোক, ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এই দুর্যোগ মানে মানে দুর্যোগের কথা শুনলেই আমাদের মানে ভীষণ কষ্ট হয়। মানে দুর্যোগ তো সাময়িক সময়ের জন্য হয়তো থাকবে, তারপরের যে মুহূর্তগুলো, তারপরের যে দিনগুলো যে কিভাবে আমাদের কাটে, মানে এই তো মানে আমফানে মানে টানা বাইশ দিন বাদে কারেন্ট এসেছিল আমাদের এখানে। তারপরে এই যে রেমাল, রেমালে যা একটু আধটু ক্ষয়ক্ষতি হয়েছে সেটাতে এই তিন থেকে চার দিনের মাথায় কারেন্ট আসলো। তাও মানে আসার একটা কারেন্ট কারেন্ট আসার একটা কারণ আছে, আরও হয়তো দুদিন দেরি হতো, কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনাতে যে এক তারিখে যে ভোট, আর ওই ভোটের যে লোকজন ঢুকেছে না, তো যাই হোক আমাদের স্কুলে, তো তার জন্যই আর কি কারেন্টটা মানে তাড়াতাড়ি আর কি মেরামতের কাজটা আর কি শুরু হয়েছে, বুঝলে তো। আর সেই কারণেই মানে তাড়াতাড়ি কারেন্টটা আমরা পেয়েছি, আর না তো আমাদের এখানেও মানে এটাতেও মানে তোমার চার থেকে পাঁচ দিন ছ দিন লাগিয়ে দিত। তো যাই হোক, আজকেও একটা পুরো দিনের ভিডিও করার ইচ্ছা আছে, জানি না যে কতটা কি মানে করতে পারবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি যে তোমরা আশা করি যে আজকে ভিডিওটাও তোমাদের আর কি ভালো লাগবে। আর বাবা তো সকালে উঠেছিল, আমিও সকালে মানে ভোরের অনেক আগে উঠেছি। উঠে কি বাবা এসেছে? বাবা বাজার থেকে এসেছে।
Five minutes later.
যাই হোক, হচ্ছে ওই বাবা বাজার থেকে বাড়ি আসলো। আর আমি যেটা বলতে যাচ্ছিলাম যে বাবাকে আমি চা করে দিয়েছি, বাবা খেয়ে চলে গিয়েছিল বাজারে, আর এখন আসলো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের। এই দেখো বাবা বাজারে গিয়েছিল, এটা আম এনেছে, এটা হচ্ছে আমের রাজা হচ্ছে হিমসাগর, দেখেছো? হিমসাগর আম এনেছে। আর এই দেখো এদিকে বেগুন এনেছে। বেগুন না এখন এত ভালো লাগছে বেগুন ভাজা আর আম ডাল। তো দেখো এই যে বেগুন এনেছে আর আলু, পুরো সবজি বাজার পুরো এ ছিল। আর আমাদের এখানে তো খেয়া বন্ধ করে দিয়েছিল এই ঝড়ের জন্য। আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো আমাদের গাছের আমগুলো দেখো, দেখতে পাচ্ছ? গাছের আমগুলো সব ঝড়েতে ফেলে দিয়েছে, আর কত আম পচে গিয়েছে, মা সব বেছে বেছে ফেলে দিয়ে এসেছে। আর এই দেখো আমাদের পূজারিনী পূজা দিতে যাচ্ছে। আর আমার মা কি করছে একটু দেখাই তোমাদেরকে। এই দেখো কলের দিকে, ও মা
এই দরজাটা খুলে দে তো একটু।
দরজা খুলে দিচ্ছি। এই দেখো আমার বাবা আজকে বাজার থেকে কি মাছ এনেছে বলো তো? এই দেখো রুই মাছ, দুটো বড় বড় রুই মাছ এনেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই একটা রুই মাছ। আর এই দেখো চিংড়ি মাছগুলো দেখো, শুধু সেই পুরো চিংড়ি মাছ।
চাপড়া চিংড়ি, ওরে বাবা গো, বড় বড় তো, অনেক বড় বড় এই চিংড়ি মাছ কেমন লাগবে এখন থেকে। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ দুই খান বড় বড় চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ যতই বড় হোক না কেন তেলে দিলে তো একদম ছোট্ট হয়ে যাবে গুলিয়ে। আর এই দেখো রুই মাছ কাটছে, দেখতে পাচ্ছ মামনি রুই মাছ কাটছে। ছুলিগুলো এত চুলকাচ্ছিল, আমার একটা দিদি ভাই বলছিল যে হচ্ছে তুলসী পাতা আর লবণ দিতে, মানে দিয়ে আর একটুখানি মানে হাতে করে হাতের তালুই ঘষে রস নিংড়ে আর এখানে দিয়েছি, মানে দিয়ে এরম দিতে বলেছিল, তো দিয়েছি। বলছে বলে ভাই ওরম করে দেখবে, দেখবে ছুলি ঠিক হয়ে যাবে। আর একটা সাবানের নাম বলেছিল, সাবানটা যদি এখনও কিনিনি, তা এই গরমে আরও বেশি যেন হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো একদম যেন ফুলে ফুলে উঠেছে, ফুটে ফুটে। আর এই যে বলেছিলাম না যে আমাদের টগর গাছটা পড়ে গিয়েছে, এই দেখো এই সেই টগর গাছ, এই দেখো এটাকে আবার তুলে দিয়েছে বাবা, আজকেই সকালে তুললো। এই দেখো এই যে একটা একটা মানে ঠেকো দিয়েছে আর কি, ঠেকো দিয়ে আর কি তুলে দিয়েছে একটা টগর গাছটা। দেখো কত বড়, এই দেখো টগর গাছটা দেখেছো কি বড়। দেখো শাক তুলছে বাগানে। চলো চা পাতা দেয়া হয়ে গিয়েছে। এই দেখো গাদমণি শাক সেদিন খেয়েছিলাম, আজকেও দেখো এই দেখো এইগুলো হচ্ছে গাদমণি শাক, বাবা তুলছে। দেখো গাইস কতটা দেখো গাদমণি শাক তুলেছি, দেখেছো? এখন কি হবে বলতে পারছি না, আদৌ হবে কিনা বলতে পারছি না। চিংড়ি মাছ এনেছে কিন্তু বড় বড়, বুঝলে তো? তো চিংড়ি মাছ দিয়ে যদি হয় তা মানে হলো, তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো, বুঝলে? আর ওই দেখো বাবা, দেখো বাবা এখনো তুলছে। আমি বাবার জন্য চা করে আর আর কি ঢেকে দিয়ে আসলাম চা পাতা দিয়ে। সে মনে হয় চা আবার ঠান্ডা হয়ে গিয়েছে, আমার আরেকবার আবার এ করতে হবে কিন্তু, আরেকবার কিন্তু চা আবার গরম করতে হবে। ডাকছি সেই থেকে তো আসছে না, বুঝলে? এসো এসো। আম বাবা দেখো একদম স্নান করে একদম আম বাবা ছায়েব হয়ে গেছে, তাই তো বা? আম বাবার খুব কষ্ট হচ্ছে কদিন গরমে, গরমে খুব কষ্ট হচ্ছে। দেখো একদম আমাদের ভোলারাম বাবা, আমাদের ভোলে বাবা। কোনটা কোনটা একটু প্রণাম করে দাও ঠাকুরের, একটু প্রণাম করে দাও তো, একটু প্রণাম করে দাও ঠাকুরের, প্রণাম করো, প্রণাম করো একটু। ঠাকুর ঠাকুর ঠাকুর।
আম বাবা দেখো মুলির কত, মুলির কত টানে টানাটানি করতেছে। হ্যাঁ, নাম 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 নাম। ওই দেখো, এই দেখো। আর ওদিকে দাদু দেখো চা খাচ্ছে, এবার মুড়ি দিতে হবে ওকে, ওকে মুড়ি দিতে হবে। দুটো পড়েছে তো একসঙ্গে দুটো, টক গাছের আম এটা। আর এই দেখো,
ফ্রিজে নিয়ে রেখেছে, ফ্রিজে নিয়ে রেখেছে, আর এমনি থাকবে না।
আর
এই এখন ফ্রিজ চলতেছে, ফ্রিজে
আর এই দেখো এত আটা গলছে এই আমাদের টক গাছের আমটা, তো এত আটা গলে এখন।
জড়ি কি করে রাখার না তো ফ্রিজে আটা লাগবে।
আর এদিকে দেখো মা সেই গাদমনি শাক কাটছে, এই দেখো কতটা গাদমনি শাক। আর এইদিকে দেখো, এদিকে তরকারিপত্র সব হয়ে গিয়েছে, শুধু এই দেখো উচ্ছে আলুর তরকারিটা আর কি হবে এবার।
চুপ কর।
ভাত দেখো ওদিকে হয়ে গিয়েছে।
তরকারি সব হয়ে গেছে, এবার উচ্ছে আলুর তরকারিটা কত তরকার হচ্ছে, উচ্ছে আলুর তরকারিটা ঝোল তরকারিটাই তো হচ্ছে।
শুক্তো আমি খাবো না, দাউনে ঠিক আছে, শুক্তোটা আমি খাইনি। এই দেখো এটা হচ্ছে মা হচ্ছে ওই রুই মাছ খায় না, সেই কারণে এই দেখো চিংড়ি মাছ আলু কলা দিয়ে একটা তরকারি। আর এই যে দেখো গাদমনি শাক আর চিংড়ি মাছ দিয়ে আর কি ভাজা, চচ্চড়ি না। আর এইদিকে দেখো কলা আলু আর এই যে রুই মাছের ঝোল। এইটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, বুঝলে গাইজ? তো তোমরা
এই এই সেই নষ্ট হয়ে গেছিলো, কেটে কেটে রেখেছে।
তোমরা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়াটা করে নেই, সেরে নেই।
পাঁচটা হয়ে গেছে।
এই দেখো আম, ওটা হচ্ছে খারাপ আম, যেগুলো নষ্ট আম ছিল সেইগুলো।
হ্যাঁ, এর একটা হলেই হলো। হ্যালো,
তা ভালোগুলো কি, ভালোগুলো রেখে দেওয়া হচ্ছে, ভালোগুলো বাঁচিয়ে খারাপগুলো আগে খেতে হয়, বোঝে না কো।
আরে এক্ষুনি কাটতেছি, ভালোগুলো তো কাটতেছি,
ভালোগুলো এই যে কাটছে মা, আনছে, আর এগুলো খারাপ ছিল, বুঝলে?
এগুলো আগে খেয়ে নে, তারপর ওইগুলো আবার।
হ্যাঁ ফেলে দেব। আমরা হচ্ছি গ্রামের মানুষ, সব কিছু খাই আমরা। তো দেখো প্রথমে চচ্চড়িটা দিয়ে শুরু করছি, দেখতে পাচ্ছ? এই দেখো গাইস মাছের মাথা, দেখতে পাচ্ছ? মাথাটা দেখো চেলা করে দেওয়া হয়েছে যাতে ভাজার সুবিধা হয়। এই দেখো একটা দাকা নিয়েছি। আর এই কলাগুলো তো আমাদের গাছের কলা, কলার তরকারিটা, বুঝলে? আর কারেন্টটাও চলে গিয়েছে, এই যে ইমার্জেন্সি জ্বলছে ওপরে। আর এই দেখো এই সেই হিমসাগর, আর এইদিকে ছোট ছোট আমগুলো, এগুলো আমাদের গাছের আম, বুঝলে? আর এইগুলো হিমসাগর। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
এই দেখো গাইস, কারেন্ট নেই, আর এই মাছের ডাব্বাগুলো এবার ফ্রিজে রাখতে হবে। দাঁড়াও, আর ফ্রিজটা না এখন এত আটা এঁটে যায় ধরে তো খুব প্রেশার দিতে হয়, তারপরে আর কি খোলে। এরকম ছিল না আগে, এরকম ছিল না, বুঝলে? যাই হোক, এইভাবে দিয়ে দিই, দেখো দিয়ে দিয়েছি। বাবা, খাওয়া দাওয়ার পরে কি কষ্ট হচ্ছে। উফ, আহ করলে কি গরম কমবে? বাবা গো বাবা। খাওয়া দাওয়ার পরে একটু বাইরে বেরোলাম, শর্ট ভিডিও করব একটুখানি বাদে, বুঝলে তো? আগে একটু বাঁচি। এই জায়গাটাতে, এই মুখটাতে না হেভি হাওয়া, তো সেই কারণে আর কি আমি আসলাম। আর কারেন্টটাও তো চলে গিয়েছে, সব দিক থেকে না পরীক্ষা নিচ্ছে ঈশ্বর, সব দিক থেকে পরীক্ষা নিচ্ছে। কি যে খারাপ লাগছে, কি যে খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো। আগে ভাবছিলাম বলে একটু হাওয়াটা খেয়ে আসি, তারপরে তারপরে গিয়ে আবার শর্ট ভিডিও করব। আর আজকে চিংড়ি মাছ তো খেলাম, আর তো আরও দেখছি যে ছুলিটা পুরো একদম হচ্ছে ফুলে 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 উঠেছে, বুঝলে তো? ফুলে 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 উঠেছে, এত খারাপ লাগছে কি বলবো। আহ, আর এত এত জ্বালা করছে, এরম জ্বালা করতো না, এখন তো দেখছি একটু জ্বালা করছে। আর এই দেখো, দেখে দেখে বসেছি, দেখো এই যে বাঁশের উপরে, বুঝলে তো? এখান থেকে যদি পড়ে যাই হাত পা সব তো পুরো একদম পুরো ছিলে ছিলে যাবে, পড়ে তো ঠ্যাং ট্যাংগুলো মানে ভেঙে যাবে, তারপরে ছিলে যাবে হাত পা, বুঝলে? আমি যেন পুরো এরম এ করে দেখো নাচছি যেন, দেখতে পাচ্ছ? তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এইটুকুই ভিডিওটা। তো ছোট্ট করে একটা ভিডিও বানালাম আজকে তোমাদের জন্য, কারেন্ট ছিল না যেহেতু, আর আবারও কারেন্ট নেই। তো আমি শর্ট ভিডিওটা বুদ্ধি করে কি করেছি দেখো না, স্নানের পরে মানে একটুখানি শর্ট ভিডিও করে রেখেছিলাম, একটুখানি তুলেছিলাম কিছু আর কি, মানে কিছু আর কি কয়েকটা চরিত্র আর কি করে রেখেছিলাম। আর এবারে গিয়ে আবার কয়েকটা করব, করে পুরো একদম জুড়ে ছেড়ে দেবো আজকে, তোমরা সব দেখে নিও। আর আজকে ভিডিওটা এইটুকুই, আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই। দেখো লাস্ট মানে লাস্ট মানে ভিডিওর মুহূর্তে দেখো ছাগল দেখালাম তোমাদের, বুঝলে তো? এগুলো গ্রামেই মানে সম্ভব, বুঝলে তো? তো যাই হোক, বাই বাই।